আহলে কোরআনদের ফিতনা আমাদের সমাজে অনেক বেশি। আল্লাহ বলেন কি, নাম ধরে বলেছে একটু আগে। আহলে কোরআন বলতে কিছু নাই, আহলে কোরআন বলতে কিছু নাই, বুঝছেন কিনা? ওরা হলো হাদিস অস্বীকারী। এরা কি? হাদিস অস্বীকারী। যে কেউ হাদিস অস্বীকার করবে সেই ব্যক্তি কাফের। কি? কাফের। তার বউ তালাক হয়ে যাবে, তার সন্তানগুলি হারামজাদা হয়ে যাবে। বুঝছেন কথাটা? কারণ সেই ব্যক্তি সালাত আদায় করতে পারবে না, সেই ব্যক্তি যাকাত দিতে পারবে না, সেই ব্যক্তি কোনো হজ করতে পারবে না, সেই ব্যক্তি কোনো কাজে করতে পারবে না হাদিস ব্যতীত। এর অর্থ হচ্ছে সে ব্যক্তি কিন্তু হাদিস অস্বীকার করার অর্থ হচ্ছে সে ব্যক্তি আল্লাহর নির্দেশকে অস্বীকার করেছে। আল্লাহর নির্দেশ কি? আল্লাহ বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছে ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুতরাং মনে রাখতে হবে, যে কেউ এই কাজে লিপ্ত হবে তাকে সাবধান করবেন, সাবধান, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। যদি কোনো নারী যদি কোনো এরকম হাদিস অস্বীকারী ঘর সংসার করতে থাকেন, ঘর ছেড়ে চলে আসবেন, প্রয়োজনে কাজ করে খাবেন, তারপরেও ওর ঘর করবেন না। আর কোনো পুরুষ যদি কোনো আপনার স্ত্রী যদি হয় এরকম হাদিস অস্বীকারী, তাকে তালাক দিয়ে বিদায় করে দিবেন। এটা তো আপনার জন্য সহজ, কঠিন কিছু নয়। সুতরাং কোনো ব্যক্তি হাদিস অস্বীকারীকে কাফেরের মতো ট্রিট করবেন। কির মতো? কাট্টা কাফের মতো ট্রিট করবেন। জি।